2 বছর ধরে চলা ভয়াবহ সংঘাতের অবসান ঘটিয়ে ১০ অক্টোবর সকালে কার্যকর হল ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি। এই চুক্তি কার্যকর হওয়ার পরপরই গাজার কিছু অংশ থেকে আংশিকভাবে সেনা প্রত্যাহার করেছে বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী idf। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী ইসরায়েলি বাহিনী ১০ অক্টোবর দুপুরের মধ্যেই গাজা থেকে সেনা প্রত্যাহার সম্পন্ন করার লক্ষ্য নিয়েছে। এরপর থেকে শুরু হবে ৭২ ঘন্টার কাউন্টডাউন, যার মধ্যে হামাস সদস্যদের হাতে থাকা ৪৮ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। চুক্তিতে আরও বলা হয়েছে, হামাস ১৩ অক্টোবরের মধ্যে সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে। এদের মধ্যে ২০ জন জীবিত এবং ২৮ জনের মরদেহ ফেরত দেওয়ার কথা রয়েছে। এর বিনিময়ে ইসরায়েল প্রায় ২৫০ জন ফিলিস্তিনি জিম্মিকে মুক্তি দেবে। এর মধ্যে ১০০ জনকে পশ্চিম তীরে, ৫ জনকে পূর্ব জেরুজালেমে মুক্তি দেওয়া হবে। পাশাপাশি গাজা থেকে আটককৃত আরও ১,৭০০ ফিলিস্তিনি বন্দীকেও মুক্তি দেওয়া হবে। আরও কয়েকজনকে নির্বাসনে পাঠানো হবে বলে ধারণা করা হচ্ছে। এই যুদ্ধবিরতি আসে ৯ অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতি ও জিম্মি ফেরত চুক্তির প্রথম ধাপ অনুমোদনের পর। মার্কিন কর্মকর্তারা জানান, চুক্তির বাস্তবায়ন তদারকির জন্য মধ্যপ্রাচ্যে অবস্থানরত ২০০ জন মার্কিন সেনাকে ইসরায়েলে হস্তান্তর করা হবে। idf এর বরাতে the Times of Israel জানিয়েছে, প্রত্যাহার কার্যক্রমের অংশ হিসেবে গাজার উত্তর পশ্চিমে কিছু ইউনিট পুরোপুরি গাজা থেকে সরিয়ে নেওয়া হয়েছে এবং দক্ষিণ খান ইউনিস এলাকা থেকেও সেনারা আংশিকভাবে প্রত্যাহার করেছে। অন্যরা অবস্থান নিয়েছে নির্ধারিত ডিপ্লয়মেন্ট লাইন এর বরাবর। idf এর ১৮৮তম আর্মার্ড ব্রিগেডের ট্যাঙ্ক ও সাজোয়া যানগুলো ১০ অক্টোবর সকালে সীমান্ত অতিক্রম করে ইসরায়েলের দিকে ফিরে গেছে। তবে প্রত্যক্ষদর্শীরা জানান, গাজার উত্তর ও দক্ষিণে কয়েকটি স্থানে ইসরায়েলি সেনারা পিছু হটলেও এখনও উপত্যকার অর্ধেক অংশ নিয়ন্ত্রণে রেখেছে সৈন্যরা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু টেলিভিশনে দেওয়া এক ভাষণে বলেন, আমরা সমস্ত জিম্মিকে ফিরিয়ে আনার প্রতিশ্রুতি পূরণ করছি। তিনি আরও বলেন, হামাসকে এখনও চারদিকে ঘিরে রাখা হয়েছে। ট্রাম্পের পরিকল্পনার পরবর্তী ধাপেই হামাসকে নিরস্ত্র করা হবে এবং গাজাকে সামরিকীকরণ মুক্ত করা হবে। তবে হামাস এখনও নিরস্ত্রীকরণের প্রতিশ্রুতি দেয়নি, বরং তারা এক বিবৃতিতে জানিয়েছে, গাজার শাসন কোনো বিদেশি কর্তৃত্বে যাবে না, এটি সম্পূর্ণ ফিলিস্তিনিদের অভ্যন্তরীণ বিষয়।
এদিকে হামাস ও ইসরায়েলের যুদ্ধবিরতিতে গাজাবাসীর মতো আনন্দ উল্লাসে মেতে উঠেছেন ইসরায়েলিরাও। যুদ্ধবিরতির চুক্তির খবর ছড়িয়ে পড়ার পর তেলআবিবের রাস্তায় নেমে আসেন অনেকে। ফিলিস্তিনিদের মতো তারাও নাচে গানে মেতে ওঠেন। তবে এই উচ্ছ্বাসের মাঝেও অনেক ইসরায়েলের মধ্যেও বাজছে বিষাদের সুর, কারণ অনেকেই স্বজন হারিয়েছেন। তাই এ যুদ্ধের অবসান তারাও চাইছেন। অন্যদিকে ১০ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গাজার দক্ষিণাঞ্চল থেকে হাজারো মানুষ শহরের দিকে ফিরতে শুরু করেছে। কেউ হাঁটছে সমুদ্র তীর ঘেঁষা পথে, কেউ আবার ধ্বংসস্তূপে ভরা রাস্তাগুলো পেরিয়ে পরিবারসহ ফিরছে নিজ ঘরে একটু শান্তির আশায়। এই সংঘাতের শুরু ২০২৩ সালের ৭ অক্টোবর, যখন হামাস ইসরায়েলের দক্ষিণে আকস্মিক হামলা চালায়। এই হামলায় প্রায় ১২০০ জন নিহত হন এবং ২৫১ জনকে জিম্মি করা হয়। এর জবাবে ইসরায়েলের প্রতিশোধমূলক অভিযানে ৬৭,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে ১৮,০০০-এরও বেশি শিশু।